তারা একশো তিরিশটা সেন্টারে এই ধরনের ট্রেনিং আয়োজন করেছে ইলেকশনকে সামনে। এটা একটা আমি মিশন হিসাবে নিয়েছি, চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি।
বাংলাদেশ এখন সংকটময় এক মুহূর্তে দাঁড়িয়ে আছে, এই কথাটি বলছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। তিনি সতর্ক করে বলেছেন, দেশের গণতন্ত্র কোন পথে এগোবে তা নির্ভর করছে আগামী জাতীয় নির্বাচনের ওপর। আপনারা দেখছেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে। সোমবার তিনই নভেম্বর রাজধানীর আগারগাঁওয়ে ভিডিপির ভোটকেন্দ্র নিরাপত্তা মহড়া ও সমাপনী প্রশিক্ষণ অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার এই মন্তব্য করেন। তিনি বলেন, এই নির্বাচনে আনসার সদস্যদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দেশের সবচেয়ে বড় বাহিনী, তাদের কাজের ওপর নির্ভর করবে ভোটের নিরাপত্তা ও সুষ্ঠু পরিবেশ। সিআইসি জানান, এবারের নির্বাচনী কার্যক্রমে যুক্ত থাকবেন প্রায় দশ লাখ কর্মকর্তা ও সদস্য। এর মধ্যে থাকবেন প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী সদস্য সহ সরকারি চাকরিজীবীরা। তিনি আরও বলেন, কারাবন্দী নাগরিক ও প্রবাসীদের জন্য এবার অ্যাপের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ষোলোই নভেম্বর চালু হবে পোস্টাল ব্যালটের অ্যাপ। নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তাদের ভোট দেওয়ার সুযোগও নিশ্চিত করা হবে। সিআইসি বলেন, আমি এই দায়িত্বকে চাকরি নয়, চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। বাংলাদেশ এখন এক ক্রিটিক্যাল অবস্থায় আছে। গতানুগতিক ধারায় কাজ করলে হবে না, এর বাইরে গিয়ে কাজ করতে হবে। তিনি আরও যোগ করেন, রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া কখনোই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আমরা চাই জাতি যেন এক আয়নার মতো স্বচ্ছ নির্বাচনের সাক্ষী হয়। এই সময় এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অপব্যবহার রোধে বিশেষ সেল গঠনের ঘোষণা দেন সিআইসি। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচাই বাছাই ছাড়া কোনো খবর বিশ্বাস করা বা শেয়ার করা এখন বিপজ্জনক হয়ে উঠেছে। আমরা এমন একটি ইউনিটি তৈরি করেছি যেখানে নাগরিকরাই যাচাই করতে পারবে কোনো খবর সত্য না মিথ্যা। অনুষ্ঠানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেন, আগামী জাতীয় নির্বাচনে প্রায় পাঁচ লাখ আনসার সদস্য মোতায়েন করা হবে। তিনি জানান, নির্বাচনী নিরাপত্তা ও প্রচারণা কার্যক্রমে আনসার বাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে। এখন পর্যন্ত এক লাখ পঁয়তাল্লিশ হাজার মানুষ সদস্য মৌলিক প্রশিক্ষণ পেয়েছেন। এর আগে রাজধানীর নির্বাচন ভবনে ইলেকট্রনিক মিডিয়া প্রতিনিধির সঙ্গে সংলাপে সিআইসি জানান, ভোটার তালিকা হালনাগাদে একুশ লাখ মৃত ভোটার নিশ্চিত করা হয়েছে। তিনি বলেন, এই কমিশন জাতির জন্য প্রতিশ্রুতিবদ্ধ সুষ্ঠু, স্বচ্ছ ও গণতন্ত্র গণতান্ত্রিক নির্বাচন উপহার দেওয়ার জন্য। গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করছে সামনের আসা জাতীয় নির্বাচনের ওপর। প্রধান নির্বাচন কমিশনারের ভাষায়, ভোট যেন শুধু দায়িত্ব নয়, হয় জাতির ভবিষ্যতের প্রতিশ্রুতি। আপনারা এতক্ষণ দেখছিলেন GBC Bangla, সত্য ন্যায়ের পথে। ধন্যবাদ।